চলছে জুলাই বিপ্লব বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত শহীদ বীর আবু সাঈদের ছবি আঁকার প্রতিযোগিতা। আমাদের শিক্ষার্থীরা চমৎকারভাবে ছবি আঁকছে। ওদের সময় প্রায় শেষের দিকে, সবাই খুব ব্যস্ত ছবি আঁকায়। একদম শেষ সময়ে ওদের শুধু রং করার কাজ বাকি আছে। প্রায় বেশিরভাগ শিক্ষার্থীরই ছবি আঁকা প্রায় শেষের দিকে এখন। ওদের জন্য অনেক সুন্দর পুরস্কারের ব্যবস্থা করেছি আমরা। সব তো ফেলে দিলা।
স্যার থাইকো, সময় নাই কে?
হ্যাঁ, সময় শেষের দিকে। তোমরা যারা সবচেয়ে সেরা ছবিদের তিনটে ছবি হবে সেটি পুরস্কার পাবে, সেই সাথে যারা অংশগ্রহণ করছে সবাই পুরস্কার পাবে, অসুবিধা নাই, মানে হতাশার কোনো কারণ নাই। যারা ছবি আঁকবে সবাই পুরস্কার পাবে। হ্যাঁ শেষ। আর একটু ভালো করে, এখনো সময় যেহেতু কিছুক্ষণ আছে, যতটুকু ভালো করে করা যায় চেষ্টা করো। দেখি তো আফিফা কি করেছো, তোমার শেষ হয়ে গেছে?
হ্যাঁ স্যার।
আচ্ছা, গুড। সিনহার কি শেষের দিকে? ও ভেরি গুড। হুম হুম। এশামণি এখনো শেষ হয় নাই না? এই তো হয়ে যাবে। আমাদের আসলে এই ছোট সোনামণিদের শহীদ বীর আবু সাঈদ সম্পর্কে এই ছবি আঁকার মাধ্যমে ওরা অনেক কিছু জানতে পারবে। ওদের ভেতরে জুলাই গণ অভ্যুত্থানের যে এই তো সুন্দর হচ্ছে। যে আসলে এটার উদ্দেশ্য হচ্ছে শিক্ষার্থীদের মধ্যে জুলাই গণ অভ্যুত্থানের যে আত্মত্যাগ সেটাকে, এই একটু কথা কম বলি, হ্যাঁ শাহাদাত, চুপ চুপ, এই এখনো সময় আছে, don't worry. এই আবিদা, আচ্ছা আমি সময় তোমাদের জন্য একটু রিজার্ভ করে রেখে দিয়েছি। আচ্ছা আচ্ছা, ট্রাই করো, করতে থাকো এখনো। এই যে আবিদা এখনো কান্না করার মতো কিছু হয় নাই, তুমি আচ্ছা করো, ট্রাই করো, তোমার জন্য। হ্যাঁ এই তো, তোমার চেয়ে তো কত পিছনে আছে দেখো, আবিদার চেয়ে এখনো তো তাইবা অনেক পেছনে আছে না?
সময় নষ্ট বেশি হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি কান্না না করে তুমি তোমার মতো আগাতে থাকো। হ্যাঁ এই তো সুন্দর হচ্ছে। আর একটা শুধু এখানে একটা পুলিশ আঁকবা, আর এটা তো কমপ্লিটই, আর একটু রং করে দিও, হয়ে যাবে। যাও, তোমার জন্য আমি একটু সময় বাড়ায় দিব। রাইট, হাত চালাতে থাকো।
Very good. সেই সাথে আমাদের রচনা প্রতিযোগিতাও চলছে। রচনার হচ্ছে নাম বিদ্যালয় দূষণমুক্ত রাখতে আমাদের করণীয়। তারুণ্যের উৎসবে আমাদের ছবি আঁকার পাশাপাশি জুলাই বিপ্লবের ছবি আঁকার পাশাপাশি চলছে রচনা প্রতিযোগিতা। রচনার নাম হচ্ছে বিদ্যালয় দূষণমুক্ত রাখতে আমাদের করণীয়। উম্মে সিনার কি শেষের দিকে উপরে লিখবা তারুণ্যের উৎসব। হ্যাঁ, নিজের নাম রোল লেখার পরে এই তুমি গল্প করা বাদ দিয়ে লিখো, ছবি আঁকো আঁকো আঁকো। হ্যাঁ, অধরা কি শেষের দিকে না? আচ্ছা করো আস্তে আস্তে। হুম হুম
আরে আমার আট করা শেষ, আট রং সব করাই শেষ।
সকলেই নিজের নাম এবং রোল লিখতে হবে। শ্রেণী, নাম, শ্রেণী, রোল এটা লিখবে, আর উপরে লিখবে তারুণ্যের উৎসব। ঠিক আছে?
টিচার আমরা তো নিচে লিখছি।
আচ্ছা অসুবিধা নাই, তোমার লিখতে হবে না।
আরে ব্রেন ভাও করে ফেলিস নে রে।